মানুষ একটু শান্তির জন্য, একটু ভালো থাকার জন্য, একটু সুখের জন্য কত কিছু করে, তাই না? এই যে দেখো, তীব্র তাপদাহর মাঝে মানুষ একটু শান্তির জন্য, একটু ভালো থাকার জন্য ঠান্ডা শীতল পানি, ঠান্ডা শীতল বাতাস, সুন্দর একটি পরিবেশ চায়। নীড়ে উড়তে থাকা গন্তব্যহীন পাখিটাও তার একটা সময় গন্তব্য খুঁজে বেড়ায়। তীব্র রোদে কষ্টে করতে থাকা মানুষটাও একটা সময় সে নিজের শান্তির জন্য একটু বিশ্রাম নেয়। মানুষ একটু সুখের জন্য, একটু ভালো থাকার জন্য কতই না কষ্ট করে যায়। ঠিক আমাদেরও কিছু মানুষ, কিছু প্রিয়জন আমাদের সাথে চলতে চলতে বদলে যায়, চলতে চলতে হারিয়ে যায়। তখন ঠিক আমাদেরও সারাদিন আমরা যত কাজ করি, দিন শেষে ঠিকই সেই মানুষটার অনুপস্থিতি আমাদেরকে ক্লান্ত করে দেয়। মানুষ খুব অদ্ভুত। মানুষ মানুষকে ছাড়া বাঁচতে পারে না, আবার ঠিক মানুষ মানুষকে ছাড়াই বেঁচে থাকতে লড়াই করে যায়। মানুষ মুখে হাসি রেখে, মানুষ শত কষ্ট বুকের মাঝে চাপা দিয়ে দিব্যি ঘুরে বেড়ায়। মানুষ মানেই রহস্যময়, মানুষ মানেই অজানা সব গল্প। কত শত অভিমান, কত শত রাগ মানুষ বুকে নিয়ে দিব্যি চলাফেরা করে। কত শত স্মৃতি মানুষ ভুলে গিয়ে দিব্যি ভালো থাকার চেষ্টা করে। আসলে প্রকৃতির নিয়মটা এরকমই যে কেউ কষ্ট পাবে, কেউ কষ্টকে ভুলে থাকতে পৃথিবী ছেড়ে যাবে। আবার সেই কষ্টই মানুষকে তার প্রিয় মানুষকে মনে করিয়ে দেয়, যাতে সেই প্রিয় মানুষটাই তার আশেপাশে থেকে যায়, হয়তো স্মৃতিতে, না হয় কোনো অস্তিত্বের জানান দেয়। তবুও যারা ছেড়ে যায় তারা কখনো ফিরে আসে না।
যারা ছেড়ে চলে গেছে তারা ভালো থাকার জন্যই চলে গেছে। মানুষ সত্যি রহস্যময় একটা চরিত্র। মানুষ হয়ে মানুষ চিনতে পারা এখন সব থেকে বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে। সো মানুষ হয়ে মানুষকে এখন বিশ্বাস করাটাই হয়ে গেছে সব থেকে বড় একটা চ্যালেঞ্জ। এরপরেও ভালো থাকার জন্যই মানুষের কাছে মানুষের প্রয়োজন, প্রিয়জন, সব কিছু মানুষ কেন্দ্রিক, সব কিছু মানুষকে নিয়েই চলে, মানুষকে নিয়েই মানুষের বাঁচতে হয়, মানুষকে নিয়েই মানুষের জীবনের শেষ পর্যন্ত চলতে হয়। মানুষ আজ মরলে কাল দুই দিন, মাটির দেহ মাটিতে মিশে যাবে, কিসের এত রাগ, কিসের এত অভিমান। চলুন না প্রাণ খুলে হাসি, মন খুলে আরও কয়েকটা দিন, কয়েকটা বছর নিঃশ্বাস নেই। সবাইকে নিয়ে বাঁচি, সবাইকে সাথে নিয়ে চলি। ছোট্ট একটি জীবন, কেন এত রাগ অভিমান? আসুন সবাই বাঁচি।